হায় রে আমার মন মাতানো দেশ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমিও ভালো আছি। তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন।
আমার পরিচয় ভাই নতুন করে দেওয়ার কিছুই নাই। আমার নাম মোহাম্মদ সেন্টু হোসেন, ফাইম ডেয়ারি খামারের মালিক, পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়ার পাশে আমার বাসা।
আপনি তো মূলত গাভী গরু কেনা বেচা করে থাকেন,
হ্যাঁ, আমরা এই আজীবনে গাভী গরু বিক্রি করি ভাই, শুধু গাভী আমার কাছ থাকে।
তো আজকে কয়টা গাভী দেখাবেন?
আজকে বেশি গাভী দেখাবো না, দুইটা গাভী দেখাবো। দুইটা গাভী দর্শক ভাইয়ের দেখান, দেখলেই বুঝতে পারবেন।
দুইটা গাভী দেখাবেন।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, এগুলোর দুধ কেমন আছে?
এগুলোর দুধ আমার দুইটা গাভী দেখাবো, দুইটা গাভীর বান্ন লিটার দুধ থাকবে, মনে করেন জেনুইন দুধ থাকবে পঞ্চাশ লিটার, দুই লিটার বাদ পঞ্চাশ লিটার দুধ সারা বাংলাদেশ যেখানেই যাক আমার থেকে বুঝ করে নিতে পারবে। তার যদি কম হয় আপনার ক্যামেরায় বলে দিলাম, গাভী আমি ঘুরতে নেবো তার।
আচ্ছা আচ্ছা, তো যে গাভীগুলো আছে তো চলুন গাভীগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ দর্শক ভাইরা দেখান, দেখলেই বুঝতে পারবেন।
সিরিয়ালের প্রথম গাভীটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি ভাই,
দাঁতে কয়টা গাভীটার?
এটা চারটা দাঁত, সেকেন্ড বাচ্চা ভাই। যে বাচ্চা হয়েছে দেখেন, সন্দেশ একটা ষাঁড় বাচ্চা, খুব সুন্দর বাচ্চা ভাই। দেখেন মনে হয় ষাট কেজি ওজন বাচ্চার বয়স ভাই।
বাচ্চাটা দর্শক দেখতে পাচ্ছেন, বাচ্চার বয়সটা কেমন?
হ্যাঁ মাশাআল্লাহ, বাচ্চা বাচ্চার বয়স আজকে সাত দিন ভাই।
সাত দিনের বাচ্চা, অনেক বড়সড় একটা বাচ্চা,
জি ভাই, অনেক সুন্দর একটা বাচ্চা হয়েছে দেখেন, মানে এক মাসে বাচ্চা হয়েছে এরকম বাচ্চা ভাই।
অনেক হাই কোয়ালিটি একটা বাচ্চা হয়েছে।
জি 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 ভাই, ষাঁড় বাচ্চা, ছেলে বাচ্চা।
কি বাচ্চা এটা? ছেলে বাচ্চা।
জি ভাই, খুব সুন্দর একটা বাচ্চা।
দর্শক ছেলে বাচ্চা, ষাঁড় বাচ্চা দর্শক দেখতে পাচ্ছেন।
আর গরুটাও আজ দুইটা গরু দেখাবো ভাই দর্শককে, একই জোড়ার একই দুইটা গাভী দেখাবো ভাই।
দুইটা গরু দেখাবেন।
হ্যাঁ দুইটা গাভী দেখাবো, দুইটা গাভী আপনার দর্শক ভাই অনেক ভালো মানে কাকা।
ওলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে।
দর্শক ভাই দুইটা গাভী দেখাবো ইনশাল্লাহ, আপনি দেখান, দেখলেই বুঝতে পারবেন
দর্শক মাথাটা আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। দাঁতে কয়টা এটার?
খুব ভালো। এটা চার দাঁত ভাই, সেকেন্ড বাচ্চা।
চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
জি ভাই, এটা তো এখন ফুল দুধ আসেনি, ফুল দুধ আসলে মনে করেন এই গোটার অনেক পালান হবে ভাই, উলান পালান আসবে।
দর্শক দুধ মাশাআল্লাহ, বাটগুলো তো খুবই ভালো আসছে।
জি জি ভাই, অনেক সুন্দর একটা গাভী। দর্শক ভাই উলান পালান দেখান, আর বাট চারটা দেখেন যে খুব কত দূর দূর।
দর্শক বাটগুলো আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, ওলান পালান খুবই ভালো আসছে।
হ্যাঁ ভালো মানে কাকা, বড় গাভীগুলোর আপনার এইগুলা গাভী যারা চেনে ভাই তার সাথে কথা বলা লাগে না ভাই, গরু দেখলেই বুঝতে পারে।
দুটো কেমন পাচ্ছেন এটার থেকে?
এই গাভীটার দুধ থাকবে সারাদিনে ভাই সাতাশ লিটার ভাই।
সারাদিনে সাতাইশ লিটার
জি জি, যে কোনো দর্শক ভাই যেখান থেকে আসুক সাতাশ লিটার দুধ আমার থেকে বুঝ করে দোয়ান করে তারপর নেবে ভাই।
বুঝ করে তারপরে নেবে,
হ্যাঁ এই গরুটা নিলে একশো টাকা বায়না করা লাগবে না, একটা সরজমিনের কাছে এসে দেখবি আগে।
একশো টাকাও বায়না করতে হবে না।
না না বায়না লাগবে না, বড় গাভী দশ টাকা বায়নাও লাগবে না। আমার কথা সরজমিনে আসবে, আসে সারি দেখে শুনে তারপরে গাড়ি নেবে এই গাভী
দর্শক দুধের ওলান পালানটা আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ।
ওলান পালান তো খুবই ভালো,
খুব ভালো মানে কাকে দেখেন বস্তা মনে হয়, দেখেন এখনো জায়গা কত তাই দেখেন, আর যে কোনো মা বোন দহন করে খাবে কিচ্ছু বলবে না ভাই।
অনেক জায়গা দর্শক, অনেক জায়গা মাশাল্লাহ।
জি ভাই, খুব সুন্দর একটা গাভী,
মাজাটাও অনেক ভারী
ভারী মানে বড় গাভীগুলো আপনি এই পাচ্ছেন মানে দেখেন মানে চোদ্দ পিস বাজা দেখবি ভাই, কোনো জায়গায় খুঁত পাবেন না আপনি ইনশাল্লাহ। খুব ভালো একটা গাভী।
মাশাল্লাহ। দামটা কেমন রাখছেন এই গাভীটার?
এই গাভী দুইটার দাম ভাই জোড়াই বলে দেবো, এক জোড়ায় একবারে বলে দেবো ভাই।
ও জোড়া দাম চাবেন।
জি, আরেকটা দেখেন দুই নম্বর, এটা ভাই একটা
তো দেখলাম, এটা দেখলাম এক নাম্বারটা।
এক নম্বরে দুই নম্বরটা দেখেন আপনি দর্শক ভাই।
তো দর্শক চলুন দুই নাম্বার গাভীটা আপনাদেরকে দেখাই।
জি, এক
সিরিয়ালের দুই নাম্বার আরেকটা বড় সড়ো গাভী নিয়ে আসলেন আমাদের সামনে, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা ভাই একটা ফ্রিজিয়ান গাভী, হলস্টাইন ফ্রিজিয়ান, একটা পিওর হলস্টাইন ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী দর্শক দেখতে পাচ্ছেন।
জি ভাই,
সাথে কি বাচ্চা এটা?
এটার সঙ্গে ছেলে বাচ্চা ভাই, দুইটা গরুরই ষাঁড় বাচ্চা।
সাথে ছেলে বাচ্চা।
জি জি, দুইটারই ষাঁড় বাচ্চা, খুব সুন্দর।
বাচ্চার বয়সটা কেমন?
বাচ্চার বয়স এটার আছে ছয় দিন ভাই।
বাচ্চার বয়স আজকে ছয় দিন
হ্যাঁ, ওটা সাত দিন, এটা ছয় দিন।
মাশাল্লাহ। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাল্লাহ।
জি ভাই, হ্যাঁ গরুগুলা দেখান দর্শক ভাই, ভাই গরু তো দর্শক চেনে না, গরুগুলা দেখান দেখলে পারে বুঝতে পারবে। খুব একটা হাই কোয়ালিটি গাভী ভাই, দুইটা গাভী ইনশাল্লাহ দেখান যে উলান পিসাবে ধারতের মধ্যে দেখেন হাঁটুর নিচে একদম গিরতেন চলে আসে উলানটা।
হুম, এ পাশ থেকেও দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
দর্শক ভাই দেখান আগে,
কয় নাম্বার বাচ্চা দিছে গাভীটা?
এটাও সেকেন্ড বাচ্চা ভাই।
সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে, দাঁতে চারটা।
জি ভাই, চারটা। হুম,
দর্শক দুটো কেমন পাচ্ছেন এটার থেকে?
এই দুইটা গাভী নিলে ভাই যে কোনো দর্শক ভাই নিলে সারা বাংলাদেশ পঞ্চাশ লিটার দুধের গ্যারান্টি ভাই।
যারা নিবে দুধ দহন করে নিতে পারবে।
হ্যাঁ, এটারও পঁচিশ লিটার, ওটারও পঁচিশ লিটার, দুইটা গাভীর জিরন দুধ পঞ্চাশ লিটার হলে নিবে, না হলে নেওয়ার দরকার নেই ভাই।
বন্ধ করবো। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ খুবই কোয়ালিটিফুল দুধের উলান পালানটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
জি ভাই, হ্যাঁ দর্শক ভাইরে দেখেন দেখেন উলান পালান টাইনে দেখেন দর্শক ভাইরে একদম দেখেন মানে পাতলা রসুনের চুচার মতন উলানের চামড়াটা ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা দুধের উলান পালান
জি ভাই, মাথার শেপেতেন ধরে একদম গুড়া আগা গোড়া সমান আমার মনে হয়।
মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন।
জি জি
দর্শক দেখতে পাচ্ছেন দুধের উলান পালানগুলো খুবই সুন্দর,
ভাই, পঁচিশ লিটার দুধ কার ভিতরে হবে দর্শক ভাইতে দেখলেই বুঝতে হবে, পঁচিশ লিটার দুধ তো যেমন ধরুন গরুর ভিতরে হয় না।
তা তো অবশ্যই।
এই গাভীগুলোর লোক যেমন ধরুন পালানোর গায়ে পঁচিশ ছাব্বিশ দুধ হয়, দুধ কার ভিতরে হয় দর্শক দেখান দেখলেই বুঝতে পারবে। দুইটা গাভী দেখাবো, মানে দুইটা গাভী মানে ইনশাল্লাহ মানে আমার মনে হয় যে কোনো খামারি ভিডিও বানিয়ে সঙ্গে সঙ্গে ভাই বিক্রি হয়ে যাবে আল্লাহর রহমতে।
দামটা কেমন রাখছেন?
এই দুইটা গাভীর দাম পড়বে পাঁচ লাখ বিশ হাজার টাকা ভাই।
পাঁচ লক্ষ বিশ হাজার টাকা।
জি ভাই, পাঁচ লাখ বিশ হাজার টাকা দাম চালাম। দর্শক ভাই দেখান যে কি গাভী আমি দাম চালাম দুইটা গাভী।
দরদাম করা যাবে,
হালকা কিছু হয়তো দু এক হাজার কম বেশি, বেশি আমার কিছু না ভাই।
হালকা কিছু দরদাম করা যাবে
জি জি, পাঁচ লাখ বিশ হাজার টাকা একদম, হয়তো সম্মানে কিছু করা যাবে।
একদম।
জি,
আচ্ছা আচ্ছা
কোনো দর্শক ভাই যদি পছন্দ হয় নেবেন, না আমার স্যার ফোন দেওয়ার দরকার নেই। মানে ফাও পছল পাওয়ার টাইম নেই। দুইটা গাভী দেখালাম ইনশাল্লাহ দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবি যে আজ কি কালেকশন আমি দেখালাম দর্শকে, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা। তো আজকে তো এই দুইটা গাভী দেখালেন, যোগাযোগটা কিভাবে করবে?
জি ভাই, দুইটা গাভী দেখাবো। যোগাযোগ আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। আমার ঠিকানা হচ্ছেন পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া ভাই।
আচ্ছা, এসে দেখে শুনে নিতে পারবে, থাকা খাওয়ার ব্যবস্থা আছে।
হ্যাঁ ইনশাল্লাহ দেখে শুনে নিতে পারবি। আমার বাসাতেও থাকতে পারে, আবার আমার এখানে হোটেল আছে, হোটেলেও থাকতে পারবি।
তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
দর্শক ভাই, আপনারা যে যেখান থেকে গাভী কিনবেন ইনশাল্লাহ খামারে এসে দেখে শুনে কিনবেন, তাতে আপনার লস হবে না। গাভী কিনতে হলে অ্যাকচুয়ালি খামারে আসতে হবে, সরজমিনে আসি দেখে শুনে নেবেন, তাতে কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গাভী দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।